লোকাল ফুড টেস্ট করছি একটা এরকম একটা ভিউ চাপ শুরু খাবো হচ্ছে ইয়াকের মাংস দিয়ে ইয়া সাইডগুলো আটকে দিচ্ছে আর কি হুঞ্জা ফুড প্যাভিলিয়ন ট্রেডিশনাল ফুডের জন্য বেস্ট ওকে ফেমাস ফুড হচ্ছে চাপ শুরু গিয়ালিং মুলিদার পাশে দেখতে পাবেন রাকা আর অন্য সাইডে দেখতে পারবেন হচ্ছে দিরান আসসালামু আলাইকুম গুড মর্নিং এভরিওয়ান আজকে হচ্ছে আমার হুঞ্জাতে লাস্ট দিন সকাল সকাল উঠে পড়েছি স্ক্রিনে দেখতে পাচ্ছেন রাকাপশি মাউন্টেন আর এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ধীরান ধীরান এবং রাকাবসি দুটো পাশাপাশি আমার হোটেলের ছাদ থেকে আরও সুন্দর দেখা যায় আমি এখন খাবার খাওয়ার জন্য যাচ্ছি পাকিস্তানের হোন্াতে অবস্থিত ফেমাস হনজা ফুড প্যাভিলিয়ন সেই আন্টির দোকানে সেখানে গিয়ে কি কি ফেমাস খাবার পাওয়া যায় সেগুলো টেস্ট করে আপনাদের কাছে তুলে ধরব ওয়েলকাম করছি হোন্া থেকে আর এই মুহুর্তে আমি রয়েছি হঞ্জা ফুড প্যাভিলিয়ন শেহজাদি আনটির সেখানে আর এখানে ফার্স্ট আমরা একটা চা খাবো মাত্রই সব ওপেন করলো রেস্টুরেন্টটা তো এটা ওপেন হওয়ার পরে আর কি নাস্তা বানানো শুরু হবে দেন এখান থেকে আমরা ট্রাই করবো এই হচ্ছে লাল শেহজাদি আনটির রেস্টুরেন্ট এটা হচ্ছে পরিবেশনের জন্য জায়গা আপনারা কিন্তু এখানে সুন্দর কিছু মুহূর্ত দেখতে দেখতে খাবার সেরে নিতে পারেন এক পাশে দেখতে পাবেন রাকাপষি আর অন্য সাইডে দেখতে পারবেন হচ্ছে দিরান দিরানটা হচ্ছে ঠিক এই পাশটাতে এই পাশটাতে হচ্ছে দিরানের একটা অংশ দেখতে পাচ্ছেন আর এটা হচ্ছে রাকাপষি এখানে হচ্ছে খাবারের মেনুগুলো রয়েছে খাবার বানানো থেকে শুরু করে সব কিছুই দেখাবো আপনাদের এগ্রিকালচার মাস্টার ট্রেনার লাল শেজ আদি এ হ্যাঁ এ চাপ সরু গার্মা হইলো গার্মা সাবসে ডোডু কুরুৎসে ডৌড়ু হ্যাঁ কুরুৎসে ডাউডো দিরাম পিটি দিরাম পিটি সুলতান কোক হ্যাঁ হ্যাঁ গেরো আলু মুলিদা খাম এগুলি হচ্ছে এখানকার খাবার আপনারা এখানে বসে খাবার খেতে পারেন খুবই সুন্দর প্লেসে বসে কিন্তু সকালের নাস্তা দুপুরের লাঞ্চ এবং

করিমাবাদ বাজার রয়েছে যাওয়ার পথেই আপনারা বালতির ফোটে উঠে আসবেন উঠে আসার পরে বাম এই পড়বেন হচ্ছে এই হুঞ্জা ফুড প্যাভিলিয়ন আপনারা অবশ্যই অবশ্যই এখানে এসে ট্রাই করবেন এখানকার ট্রেডিশনাল ফুডগুলো আমিও আসছি আজকে ট্র্যাডিশনাল ফুড ট্রাইয়ের জন্য আর খাওয়ার পরে বলতে পারবো আসলে কেমন লাগে আমরা অর্ডার করেছি হচ্ছে চাপ সরু

তৈরি হচ্ছে চাপ শুরু আর এখানে আমরা চাপ শুরু খাবো হচ্ছে ইয়াকের মাংস দিয়ে গতকালকে আমি খেতে চেয়েছিলাম ইয়াকের বার্গার হ্যাঁ সময়ের অভাবে সেটা খাওয়া হয়নি বাট আজকে খাবো এটা হচ্ছে আমরা যেটাকে চুমড়ি গাই বলি সেটার মাংস এটা চিকেনে হয় হয় আমরা ইয়াক মিটটা টেস্ট করব Миша, аз като mali сте че няма да бея? А не, вали не бе. Бали бея и няма. А сте мали, একটা রুটির উপরে ইয়াক মিট দিয়ে আর একটা রুটি রেখে সাইডটা অফ করে দিচ্ছে সাইডগুলো আটকে দিচ্ছে আর কি ঘি ওর एक एकिका घी जिका गिरी गिरी हां वाला घी खोबनी हो रहा ओके ओके बाजार वाला नहीं है हाँ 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 लोकल अपना देसी जो है बादाम का तेल है बादाम तेल ये छप शुरू हो गया ये देसी जो है अपना कुबानी वाला तेल से और अपना अखरोट का तेल से ये नोकल डिश है ये हो गया छप शुरू छप शुरू छप शुरू हाँ ओके एक भी है दोनों दोनों एक के लिए बहुत है ओके एक ही बहुत एक बहुत ठीक है ओके इधर हमारा होई में गरमा भी है गैलिन है

और मुलिदा कितना है गेयर कितना है, है।, है। पेनकेक 300 का, दा चार तीस का। चार है मुलिता 430 का जी मीटर पर टच करना होगा ये ले बीओ है दा पेस्ट देते रखा जाए बे हम्म হুঞ্জাতে আমার আজকেই হচ্ছে লাস্ট দিন লাস্ট দিনে আমি আসছি হুঞ্জা ফুড প্যাভিলিয়নে আর এখানের ফেমাস ফুড হচ্ছে শুরু গিয়ালিং সহ বেশ কয়েকটা খাবার রয়েছে আমার এই মুহূর্তে সব কিছু মনে নেই আপনারা ভিডিওতে সব কিছু দেখতে পাবেন চাপসুরুটা খেতে কেমন আর বিশেষ করে আমি লাইফের ফার্স্ট খাচ্ছি ইয়াক মিট তো ইয়াকের মিটটা আসলে কেমন হয় কেমন টেস্ট হয় সেটা আমি আর কখনোই জানা ছিল না কখনোই খাইনি আজকেই টেস্ট করব তো ইয়াক মিটের চাপ শুরু কেমন সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব যদিও খাবো আমি টেস্টটা আপনারা ধরে নেবেন কেমন হয়েছে আলহামদুলিল্লাহ আমি যে ভিডিওগুলো দেখেছিলাম আমি ভেবেছিলাম এগুলো হয়তো বা চাপড়ির মতো আর কি তবে বেশ মজাদা আপনারা অবশ্যই অবশ্যই লোকাল ফুড যেমনই হোক আপনারা চেষ্টা করবেন যেখানে যাবেন সেখানকার লোকাল ফুডগুলো খাওয়ার এতে করে হচ্ছে লোকাল ফুড সম্পর্কে একটা বেটার ধারণা হবে

একটা চাপ শুরুর দাম হচ্ছে ছয়শো লোকাল পাকিস্তানি রুপি পাকিস্তানি রুপি হচ্ছে ছয়শো রুপি আর সব থেকে বড়ো ব্যাপার হচ্ছে খাচ্ছি লোকাল ফুড টেস্ট করছি একটা হুঞ্জার ফেমাস রেস্টুরেন্টে আর এরকম একটা ভিউ আমি যদি বাংলাদেশে বসে বা আমি যেখানে থাকি সেখানে গিয়ে দুই হাজার টাকা খরচ করি এই ভিউটা কিন্তু পাওয়া পসিবল না আমার পেছনেই হচ্ছে রাকাপুষি ভিউ আর ডান ডানসাইটে হচ্ছে দিনান মাউন্টেন ভিউ সেই সাথে এখানে ওয়াটার সিজনের দারুণ একটা ভাইব আসছে এমন একটা রেস্টুরেন্টে বসে খাওয়ার মজাই অন্যরকম সবথেকে বড় ব্যাপার হচ্ছে লোকাল ফুডটা আমার ফার্স্ট ট্রাই করা সেই সাথে হচ্ছে ইয়াক মিট এটাও ফার্স্ট ট্রাই করা বেশ মজাদার তবে মাংসের যে আলাদা কোনো গ্রান কোনো একটা আলাদা স্মেল অথবা আলাদা কোনো বিশেষ টেস্ট সেরকম কোনো কিছু মনে হচ্ছে না চাপ শুরুর সাথে চা আর চাটনি সকলের এই খাবারই আলহামদুলিল্লাহ আমি ভাবছিলাম একটা দুজনের হবে না একটা যে পরিমাণ মাংস আর চাপ শুরুর যতটুকু থাকে আর কি এটা আমার একার পক্ষে খাওয়া সম্ভব হইতো না তবে যদি এটার বাংলা রিভিউ দেই আমার মায়ে যদি এটা দেখে তাহলে বলবো ও বিদেশে গিয়ে চাপড়া খাইছ চাপড়া টাকা দিয়ে কিনা বললো আমি কিনতাম না আর তুমি ছয়শো টাকা দিয়ে চাপড়ি খাইয়ে এত সুনাম করছো আমি এত যত্ন করে খাবার বানাই তোমার সেই খাবার পছন্দ না আর তুমি হচ্ছে টাকা টাকাতে চাপড়ি কিনা খাইছো এটা বাংলা ভার্সন সত্যি কথা बहुत अच्छा है ना ये ये ताकत वाला चीज़ है ना हम ये खा के अभी ऊपर पहाड़ भी, भी जा सकते हैं हाँ। हम काम भी कर सकते हैं ये वाला एनर्जी का फूड है हाँ, हाँ। ये इस तरह फूड है ये कोला मीट आ, बहुत ज्यादा एनर्जी है, है।, है। उसमें भी ताकत है और देसी घी का जो तेल है इसमें डालडा मालडा ये पाकिस्तान वाला तेल नहीं है এটা কিন্তু একটা বিশেষ ব্যাপার এটা হচ্ছে হ্যাঁ লোকাল বাদামে থেকে বাদামের তেল দিয়ে ভাজা এটা কোনো লোকাল সয়াবিন বা লোকাল কোনো পাকিস্তানি তেল না সরাসরি বাদাম তেল থেকে और यहाँ एज जो है लोगों का एज 100 साल हाँ हाँ एक ए, साल ये भी, भी है सीक्रेट है नब्बे साल हाँ हाँ ये किस चीज़ से होता है ये देसी तेल है देसी तेल खाते नाश्ते में और ये मुर्जा खाते हैं अच्छा ये छप छो खाते हैं इसलिए लाइफ इस हाँ। होते हाँ। होते हैं और काम जो है अड़ी मजबूत होते हैं बंदे जो बिल्जा लेके घंटी लेके का दरख्त लगाते हैं इस चीज़ का अच्छा अनुमान कर चाचा बयस तो ये मामला है ये इस वजह से बंदे का एज उम्र ज़्यादा भी है और फुल पावर है और एक चीज़ खा के हम पहाड़ में जा लकड़ी भी ला सकते हैं हम ज़मीन का काम भी कर सकते हैं तो ये ताकत वाला चीज़ है ये बाजार वाला चीज़ नहीं है अभी ये बादाम जो है अखरोट वाला तेल है अखरोट वाला तेल वो ठीक है वो आएगा अखरोट वाला तेल है फुल पावर है याक वाला गोश्त कल आपने देखा खुजरा बॉर्डर पे पेक हाँ, हाँ बर्फ में रहते हैं वो बर्फ़ में हाँ हाँ। वो उसका गोश्त क्यों अच्छा होता है वहाँ बॉर्डर पे जड़ा बूटी होता है जड़ा बूटी वो घास में जो याक खाते हैं हाँ तो हाँ है। है ना वो सारा जड़े बूटी खाते है पहाड़ों में फिरते हैं ना वो सारा जड़े बूटी खाते है इस वजह से उसका गोश्त प्यारा बनता है और उसका अच्छा वाला है सीक्रेट लॉन्ग लॉन्ग लाइफ लाइफ के लिए लिए ও তাওয়ালা লোক হতে তো আপনি দেখো বড় বড় খেতে বানতে জমিন্দারি করতে দরক খুব চেই হো সুপ হে চিজ খা ভুক নেই লাগতে বন্ধক কমজোর নিতে আলহামদুলিল্লাহ অনেক মজা পাইলাম খাবার খেয়ে সেই সাথে চাচার সাথে এত হিস্ট্রি জানার পরে আসলে এজন্যই এখানকার মানুষ সহজে বৃদ্ধ হয় না অনেক দিন ইয়াং থাকে এটাই হচ্ছে মূল সিক্রেট খানাপিনা এখনকার মতো শেষ আমরা এখন বিল পে করে চলে যাব যেহেতু আমার হাতে সময় কম সাড়ে বারোটায় হচ্ছে আমার হোটেল চেকআউট আর এত সুন্দর ভিউ রেখে অ্যাকচুয়ালি যেতে ইচ্ছা করছে না বাট আমাকে যেতে হবে আরও নতুন কোন জায়গা এক্সপ্লোর করতে সেজন্য আমি আজকে যাচ্ছি স্কারদো আমার চ্যানেল এবং ফেজের সাথে থাকুন আর উপভোগ করুন পাকিস্তান সিরিজ